হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভর্তি বাতিল সংক্রান্ত ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা, 2023-24 শিক্ষাবর্ষের আপনাদের যারা প্রথম বর্ষে দ্বৈত ভর্তি আছেন তাদেরকে ভর্তি বাতিল করতে হবে। তো আজকের ভিডিওতে এই ভর্তি বাতিল সংক্রান্ত আপডেট আপনাদেরকে জানিয়ে দিব। তো দেখুন বন্ধুরা, এখানে বলেছে 2023-24 শিক্ষাবর্ষে স্নাতক সম্মান শ্রেণীর প্রথম বর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের মধ্যে যারা এখনো দ্বৈত ভর্তি রয়েছে তাদের পূর্ববর্তী শিক্ষাবর্ষের ভর্তি বাতিল সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। তো শিক্ষার্থী বন্ধুরা, আপনারা ইতিমধ্যে অনেকে 2023-24 শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষ ভর্তি হয়েছেন। তো যারা ভর্তি হয়েছেন তাদের মধ্যে কিন্তু অনেকেই আছেন যারা কিনা অন্য কোনো কোর্সে ভর্তি থাকতে পারেন। তো সেক্ষেত্রে আপনাদেরকে আগের ভর্তিটি বাতিল করেই কিন্তু 23-24 শিক্ষাবর্ষে ভর্তি হওয়ার কথা ছিল, কিন্তু অনেকে ভর্তি বাতিল না করে কিন্তু হয়ে গিয়েছেন, ঠিক আছে। তার মধ্যে অনেকে আবার থাকতে পারেন যারা কিনা ভর্তি বাতিল করেছেন, কিন্তু তারপরও এখানে আপনাদের যেই তালিকাটি দেওয়া হয়েছে সেখানে নাম দেখাচ্ছে। তো সেক্ষেত্রে তাদের জন্য এখানে বলা আছে, দ্বৈত ভর্তির তালিকায় প্রকাশিত কোনো শিক্ষার্থী যদি দাবি করে যে সে তার পূর্বের ভর্তি ইতিমধ্যে বাতিল করেছে এবং 20/3/2025 তারিখ পর্যন্ত যে সকল শিক্ষার্থী ভর্তি বাতিল করবে তারা 23-24 শিক্ষাবর্ষে ভর্তি ফরম সহ পূর্বের ভর্তি বাতিলের প্রমাণাদি, ভর্তি বাতিল পূর্বক মূল মার্কশিট ফেরত দেওয়ার অনুমতিপত্রের কপি ও রেজিস্ট্রেশন কার্ড সংশ্লিষ্ট দপ্তরে 24/3/2025 তারিখের মধ্যে প্রেরণ করতে হবে। মানে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে পাঠাতে হবে আপনার কলেজ থেকে, যদি আপনি ভর্তি বাতিল করে থাকেন কিন্তু এখানে যে লিস্টটি দেওয়া হয়েছে সেখানে নাম চলে আসছে, এরকম যদি হয় সেক্ষেত্রে আপনাকে এই কাজটি করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ডাবল অ্যাডমিশন যারা আছে তাদের এখানে কিন্তু সব তথ্য দিয়ে দেওয়া হয়েছে। তো আপনি যদি এরকম করে থাকেন সেক্ষেত্রে এই লিস্টের মধ্যে চেক করে দেখতে হবে এই লিস্টের মধ্যে আপনার নামটি আছে কিনা, ঠিক আছে। তো এখানে যাদের নাম আছে এবং ভর্তি বাতিল করেননি তাদেরকে অবশ্যই ভর্তি বাতিলটি করে ফেলতে হবে, নাহলে আপনার উভয় ভর্তিটি বাতিল হয়ে যাবে, ঠিক আছে। আর যারা ভর্তি বাতিল করেছেন কিন্তু এখানে নাম চলে আসছে তাদের ক্ষেত্রে আপনার ভর্তি বাতিলের যে কাগজপত্রগুলো আছে সেগুলো 24/3/2025 তারিখের মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠাতে হবে। তো সেক্ষেত্রে বন্ধুরা, এই ছিল মূলত 2023-24 শিক্ষাবর্ষে যে ভর্তি বাতিল সংক্রান্ত বিজ্ঞপ্তি দিয়েছে সেটি আপনাদেরকে জানিয়ে দিলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।